ভাই কখন খরচ দেন না ভাই, যে গরম পড়ছে এসি কিনবো ভাই, অনেক গরম পড়ছে ভাই, এসি কিনবো, কত টাকা দেন ভাই।
কি করলি তুই? তুই ভিক্ষুক, তুই আর এসি কিনতে যাস কিয়া?
এ ভাই বিক্ষিপ্ত কি আমরা মানুষ না? আমাদের কি গরম লাগে না? আমরা এসি কিনতে পারি না? কত টাকা দেন ভাই, কত টাকা দেন।
না, তোর টাকা দেওয়া যাবে না। তুই ভিক্ষুক, তুই এসি কিনতে যাবি কিয়া?
যে গরম পড়ছে ভাই, ফ্যানের তলে কি থাকা যায় ভাই? কত টাকা দেন এসি কিনবো ভাই, কত টাকা দেন। প্রতিদিন তো হিট স্ট্রোকে ভাই কত মারা যাইতে আছে ভাই, কত টাকা দেন এসি কিনবো ভাই, কত টাকা দেন।
এসি কিনবি ভালো কথা, তোর হাত আছে পা আছে, ভিক্ষে করস কিয়া? কাম কর।
তো এখন আমি কি করতেছি?
এখন তো তুই কাম করস না, এখন তো তুই ভিক্ষে করতেছস।
এই যে ভিক্ষা করার টাকা ভাই আপনার কাছে কাম মনে হলো না ভাই, এই যে দিন নাই রাত নাই খাটা ভাঙার হয়ে বাড়িটা লইয়া হাঁটতে হাঁটতে ভিক্ষা করি, আর আপনার কাছে এটা কাম মনে হলো না ভাই, কত টাকা দেন ভাই, এসি কিনবো ভাই, এসি কিনবো।
এ বেটা ফাইজলামি করস? আমি যে টিয়ার সার কি করি, এ টিয়া দি তো ঘর ভাড়া সংসার চলে কুলাই না, ঘর ভাড়া দি আর সংসার খরচ দি কুলাই না। আজ যে গরম হয়েছে ওই দিনে চারি হাজার কারণ চলি জায়গা, আজ যে এক হাজার টাকা খরচ করি জেনারেটর লাগাই, আজ যে এক হাজার টাকা খরচ করি একটা ফ্যান দুইটা বাতি লাগামু যে, ওই টাকাটাই ম্যানেজ করতে পারতেছি না। আপনি বিক্রি করে এসে কিনতে চাস হালা করে হালা
তো ভাই আমাদের ইনকাম মতন খরচা বেশি, এটা আপনার ব্যর্থতা। এখন আমাদের কি লাভ আছে ভাই? কত টাকা দেন ভাই, এসি কিনবো ভাই, কত টাকা দেন ভাই। আপনার ভাবিরা বাসা ওয়েট করতেছে ভাই, কটা ভিক্ষা দেন, আমি তাড়াতাড়ি চলে যাই
ভাবিরে মানে? এ বেটা তুই কয়টা বিয়ে করছস?
ভাই। সাইডটা বিয়ে করছি ভাই।
ওই বেটা চারটা বিয়ে মানে? ওই বেটা তুই বিক্রি করে চারটা বিয়ে করলি কেমনে?
যে গরম পড়ছে ভাই, আপনার এলাকায় তো চার পাঁচবার কারেন্ট যায়, আর আমার আমার এলাকায় তো কারেন্ট গেলে আর আসার কোনো নামে নেই। সাইডটা বিয়ে না করে খুব আছে ভাই, একদিন চব্বিশ ঘন্টা, তাই সাইড বেড়ে ছয় ঘন্টা করে বাইক করে দিছি, এক বউ ছয় ঘন্টা করে বাতাস করে ভাই, ছয় ঘন্টা পরে হাঁপাইয়া যায়, আবার শুনতে পারে না, তাই ভাই সাইডটা আমি বিয়ে করছি
তুই গরমের ভিতরে বাতাস খাওয়ার লাগিয়া চারটা বিয়ে করছস? আচ্ছা বিয়ে করছস ভালো কথা, তুই চারটা বোর খরচ চালাস কেমনে? আর আমি তো একটা বোর খরচ চালাইতে পারি না। তুই আমার এটা কি কাহিনী শুনাইলি?
ভাই। মঙ্গলের দোয়া আছে না, আপনাদের দোয়ায় সাইডটা বউ নিয়া ডাল ভাত খাইয়া খুব ভালো শান্তিতে আছি ভাই। কত টাকা দেন ভাই, এসে কিনবো ভাই।
তোর কাছে ভাই বহুত কিছু শিখলাম রে ভাই।
এটা কি দিলেন ভাই?
ক্যা দশ টাকা দিছি তুই দেখোস না?
ধরুন মিয়া, এই দশ টাকা আপনাকে আপনার সাথে আমি এতক্ষণ ফেসাল পারছি, পনেরো টাকা দেন, এসে কিনবো ভাই।
ভাই তুই একজন যা, তুই আর একটু আল্লাহর হস্তে মাফ করে দে বাইরে ভাই, যা তুই একজন যা যা। আইফোন।
ভাই এসিটা আপনার বাসায় একটু পরে ঠিক করে দেবো, হ্যাঁ আগে ওই একটা এসি আছে, এটার পরে আপনারটা ঠিক করে দিতেছি। ওই বেটা তুই কি কাজ, দুই মিনিট কে এসি টাকা সারা টাকা দেয়, তুই তাড়াতাড়ি আমার এসি ঠিক করে দে, আমি পাঁচ মিনিট পরে আইতে আছি। এই বেটা ফোন রাখ।
ওই বেটা তুই না কইছিস তোর বাসার মধ্যে এসি নাই? তুই যে ফোনে যাই মাত্র কইলি তোর বাসার মধ্যে এসি ঠিক করার জন্য, তুই তো তোর বাসায় এসি আছে।
হ্যাঁ ভাই, আমি তো আপনাদের একবার বলি নাই যে আমার বাসায় এসি নাই, আমার সাইডটা বউয়ের সাইডটা বেডরুম, ওই বেডরুমে সাইডটা এসি আছে। এখন আমার মেজো বউয়ের এসি নষ্ট, এই কারণে আমি এসি ঠিক করতে বলছি। আর আপনার কাছে আমি এসি কেনার টাকা চাইছি, ওটা আমি বাথরুমে নামবো ভাই, বাথরুম করতে খুব কষ্ট হয় ভাই, এসি ছাড়া কি গরমে বাথরুম করা যায়? কয় টাকা দেন ভাই, এসি কিনবো ভাই।
এ ভাই তুই বাথরুমের মধ্যে এসি লাগিয়ে দিছিস? এ ভাই তুই কয় টাকার মালিক রে ভাই?
আপনারা তো ভাই লক্ষ্মীপুরে আমার দুইটা বাড়ি আছে, রামগঞ্জেও দুইটা বাড়ি আছে, বাড়িতে একটা গাড়ি আছে, আমি ওই গাড়ি দিয়ে চলাফেরা করি ভাই।
তো ভাই আমাদের এত কিছু থাকতে আপনি ভিক্ষা করতেছেন কেন?
ভাই আপনি বাংলাদেশের খেলোয়াড় আমি বলতে চিনেন, সে তো অনেক টাকার মালিক, সে কি এখন খেলা ছাড়িয়ে দিছে?
ও ভাই চিনি। না ভাই খেলা ছাড়ে নাই।
তাহলে আমিও তো সেম সেম ভাই, আমি ভিক্ষা করে অনেক টাকার মালিক হয়েছি।
এখন ভাই আগে ছিল পেশা, এখন হলো নেশা। ভাই এখন আমি যদি একদিন ভিক্ষা না করি ভাই আমার মাথা হাত পা কিসমিস কিসমিস করে। কয়টা টাকা দেন ভাই, এসি কিনবো ভাই।
ভাই আপনার আপনি তো আরো লইলেন ভাই, আপনি আরো লইলেন ভাই, মোবাইলটা নিয়ে সংসার চালাইতে খুব কষ্ট ভাই, আপনি তো আরো লইলেন ভাই, লইলেন।
আচ্ছা খাড়া খাড়া, তাহলে এই ল ধর আমার ভিজিটিং কার্ড, এটা নিয়ে সন্ধ্যার পর আমার দেখা করবি।
ঠিক আছে ভাই।
ভাই কয়টা টাকা দেন, এসি কিনবো ভাই, কয়টা টাকা দেন। ভাই বেটা তুই তো যা, এখানে সন্ধ্যার পর কোচিং দেখা করতি যা, তো যা। ভাই কয়টা টাকা দেন ভাই, এসি কিনবো ভাই, কয়টা টাকা দেন।